এনার কাছে দেখা যাচ্ছে আলনা, এটাকে আলনা বলেন না?
হ্যাঁ, এটা আল্লাহ।
এগুলা কত টাকা করে?
এক হাজার টাকা করে।
এক হাজার টাকা হলে পাওয়া যায়। দেখেন এই ছোটো খাটটা তো পছন্দ হইলো, কত টাকা এগুলা?
বিক্রি তিন হাজার, সাড়ে তিন হাজার,
ছোট একটি খাট তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি গ্রামীণ হাটে, এটার নাম হলো লাউহাটি হাট। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বিভিন্ন ফার্নিচার, দরজা, চেয়ার, টেবিল, নানান কিছু কিন্তু এখানে আছে। তো এই জায়গাটি একটু ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। ভাই কি কি আনছেন?
দরজা আনছি, টেবিল আনছি,
দরজা গেলে কীরকম দামে বিক্রি করা যায়?
এগুলা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর টেবিলগুলো যে এগুলা
হ্যাঁ, বারো তেরোশো পনেরোশো আছে।
বারো তেরোশো পনেরোশো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে কাঠের যে দরজাগুলা কীরকম এক একটা দাম এগুলা?
সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
সাড়ে চার থেকে পাঁচ হাজার না? তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের দামের আছে। এই যে তাছাড়া এই যে এখানে খাট, চৌকি এগুলা কিন্তু দেখা যাচ্ছে। এই যে আঙ্কেল ঘষাঘষি করতেছেন, কি করবেন এটা?
এই তো ঘষাঘষি করি একটু।
মানে বার্নিশ করবেন নাকি আবার?
না, এমনি একটু।
এমনি তেল তেলা করতেছেন না? বাহ, সবাই করতেছে দেখি, ওই যে কাজে ব্যস্ত আছে সবাই। দেখতে পাচ্ছেন যে এখানে খাট, এই যে এনার কাছে দেখা যাচ্ছে আলনা, এটাকে আলনা বলেন না?
হ্যাঁ, এটা আল্লাহ।
এগুলা কত টাকা করে?
এক হাজার টাকা করে।
এক হাজার টাকা হলে পাওয়া যায়। দেখেন এই যে আলনাটার দাম হলো এক হাজার টাকা যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তুলনামূলকভাবে হাটে এগুলো কিন্তু কম দামে পাওয়া যায়। আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি। এগুলা কম দামের আর কি খাটগুলা, যাদের বাজেট কম তারা কিন্তু এগুলা নিতে পারেন। আপনারা আনছেন নাকি এগুলা? আচ্ছা, এগুলা এক একটা খাট কত টাকা করে বিক্রি করা যায়?
চার হাজার পাঁচ হাজার।
এই যে এগুলা দেখেন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আর কি। খাটের কিন্তু অভাব নাই। এই যে এগুলা চৌকি, তো দেখতে পাচ্ছেন। এটা কি বেচা কেনা হইতেছে নাকি? ও ফিটিং করলো না? বাহ সুন্দর। সামনে দেখা যাইতেছে খোয়ার আছে, হ্যাঁ, কবুতর মুরগি পালন করার জন্য।
বাহ, এই যে এখানে দেখা যাচ্ছে বার্নিশ করতেছেন না? বাহ, এই ছোটো খাটটা তো পছন্দ হইলো। কত টাকা এগুলা?
হ্যাঁ,
কত টাকা করে বিক্রি করা যায়?
বিক্রি তিন হাজার, সাড়ে তিন হাজার।
দেখেন এই যে ছোট একটি খাট তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। এই যে বার্নিশ করতেছে আর কি। বাহ, আসতে পারেন লাউহাটি হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। সামনে কিন্তু যে কবুতর মুরগির যে খোয়ার বলি আমরা, এগুলো কিন্তু আছে। এই যে এই যে বিভিন্ন ধরনের, এই যে দেখতে পাচ্ছেন। কি আপনারা নিয়ে আসছেন নাকি? কি কি আনছেন আপনি? কোনটা কোনটা আনছেন?
হাঁস মুরগি কবিতরের ভাত।
এগুলো আনছেন না যে ওগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কবুতরের তাই না?
হ্যাঁ, এগুলো এক একটা বিক্রির দাম পঁয়ত্রিশশো টাকা।
মানে বিক্রির দাম কত? পঁয়ত্রিশশো টাকা না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই যে নেওয়া যাবে কবুতরের যে খোয়ারগুলা, দেখতে পাচ্ছেন কেমন।
হ্যাঁ, এটা সর্বোচ্চ নিচে। আরো আর পিছনে এটা ছাড় আরো আছে। ময়লা পরিষ্কার করা।
ও আচ্ছা আচ্ছা, ময়লা পরিষ্কার করার জন্য এই ব্যবস্থা না? বাহ, সুন্দর ব্যবস্থা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আরো অনেকে কিন্তু এই যে এগুলো আনছে। এগুলো কি আপনি আনছেন নাকি? মুরগির খোয়ারগুলো কত করে এগুলা?
এগুলো আপনি চোদ্দ পনেরোশো বেতন যায়।
চোদ্দ পনেরোশো না? বাহ, সুন্দর। তা এখানে বেচা কিনা কিরকম হয়?
দাদা কিন্তু ভালোই হয়।
মোটামুটি ভালোই না? তা আপনি খালি খোয়ার নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।